আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে একটা চব্বিশ ভোল্ট দুশো পাঁচ এম্পিয়ারের ব্যাটারি তৈরি করব। এটা আমার এক ভাই আছে, রাসেল নাম, উনি suzuki company, suzuki motor আর কি, তো suzuki মোটর কোম্পানির বড় একটা পোস্টে চাকরি করেন। তো ওনাদের সমস্ত সুজুকির যে সমস্ত ডিলার পয়েন্টগুলো আছে ওখানে সার্ভিসিং সেন্টারের সব সিস্টেমগুলো সোলার প্যানেল করবে। তো মোটামুটি এর আগে আটচল্লিশ ভোল্ট ব্যাটারি এবং সোলার দিয়েছি, একটা চব্বিশ ভোল্ট নেবে আর কি, এটা তিন কিলো লোড থাকবে এই জন্য। তো ব্যাটারিগুলা যদি দেখাই, তো এই হলো মোটামুটি ব্যাটারি কন্ডিশন। এটা সম্পূর্ণ একটা ভিন্ন ধর্মী ব্যাটারি, ব্যাটারিগুলো খুবই কন্ডিশন ভালো। আর এগুলাতে হচ্ছে আপনার এই ব্যাটারিগুলো অনেক হার্ডি আর কি। এটাও ইভি ব্র্যান্ডের ব্যাটারি। তো আমি সব কিছু ধাপে ধাপে দেখাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ব্যাটারিটা টোটালি কমপ্লিট করে ফেলেছি ইনশাল্লাহ। তো এই হলো ব্যাটারি, এটার সাথে একশো এম্পিয়ারের একটা বিএমএস দেব চব্বিশ ভোল্টের, প্লাস এই বিএমএস এর সঙ্গে ব্যালেন্সার আছে, ঠিক আছে। এই যে এই বিএমএস এর সঙ্গেও ব্যালেন্সার আছে, বাট আমি তারপরেও একটা অতিরিক্ত ব্যালেন্সার যোগ করে দিয়েছি, চব্বিশ ভোল্টের ব্যালেন্সার। তো এই ব্যাটারিটা রাত্রে আমি ব্যালেন্সে রেখে গিয়েছিলাম, এমনিতেই ব্যালেন্স করা ছিল, তারপরেও আমি রাত্রে সারা রাত ব্যালেন্সার লাগায় রেখে গিয়েছি। ইনশাল্লাহ ব্যালেন্সের কোনো সমস্যা নাই, প্রত্যেকটা একই ব্যালেন্স আছে। যদি একটা বেশি কম থাকতো তাহলে একটা লাইট জ্বলে থাকতো, তারপরেও আমি দিয়ে দিয়েছি বিষয়টা এই জন্য, যাতে ভবিষ্যতেও কোনো সমস্যা না হয় এবং বর্তমানেও কোনো সমস্যা না হয়। আর আমি তো ব্যাটারি বিক্রি করি, বাট ভিডিও দেওয়ার সময় একটু অতিরিক্ত কথা বলি, এটা অবশ্যই আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, কারণ ব্যাটারিতে আসলে এমন বেশি বলার কিছু নাই, কারণ এটা সবাই কম বেশি জানেন। আমাদের কোরআনে বলেছে, যদি তুমি একটা আয়াতও জানো সেটা তুমি প্রচার করো বিভিন্ন সোর্সে, তুমি যেভাবে পারো। তো আমি ওইভাবে মাদ্রাসায় পড়া ছাত্র না, আবার আমি অতটা যে ধর্মীয় সব কিছু মেনে চলি তাও না। তবে আমার নিজের একটা মাদ্রাসা আছে, আমি অনেকগুলা এতিম ছেলে মেয়ে আছে, সেটাতে আমি চেষ্টা করি যথাসাধ্য একটু ধর্মকে প্রচার করার জন্য বা ভালো কিছু করার জন্য। আর চেষ্টা করি যেন আমার হাত দিয়ে কেউ ক্ষতিগ্রস্ত না হয়। যেমন এই রাসেল ভাইকে আমি এর আগেও চারটা ব্যাটারি দিয়েছি, উনি কিন্তু ঢাকার থেকে নিয়েছেন আমার কাছ থেকে। তো চারটা ব্যাটারি একই ব্যক্তি নেওয়ার অর্থটা হলো এই, গত বছরেও একটা ব্যাটারি দিয়েছি, এই গত বছর দুইটা ব্যাটারি দিয়েছি, এই বছর আরও একটা দিয়েছি, আবার একটা আজকে দিচ্ছি। এই টোটালে হয়তো চারটা ব্যাটারি দেওয়া হবে ওনাকে। তো আল্লাহর রহমতে পারফরমেন্স ভালো পাই বলেই তিনি আমার কাছ থেকে নিয়েছে। তো এটা হলো সততা। আপনি যদি সৎ পথে আল্লাহর প্রতি একনিষ্ঠ বিশ্বাসযোগ্যতা বা বিশ্বাস রাখতে পারেন, আপনার রিজিক কোথা থেকে আসবে আপনি নিজেও জানেন না। পৃথিবীতে আপনি একবারই আসার সুযোগ পাবেন, দ্বিতীয়বার আর আসার সুযোগ পাবেন না। আপনাকে এই একবারের মধ্যেই আপনাকে সব কিছু করতে হবে। আপনি মৃত্যুর পর অনন্তকাল বেহেশতে কীভাবে থাকতে পারবেন সেই ইনকামটা আপনার এখন থেকে করতে হবে। আপনি এটা ভালো কাজ দিয়ে করতে পারেন, সততা দিয়ে করতে পারেন। সবথেকে বড় কথা কি, আপনাকে আল্লাহর হুকুম মানতে হবে। সবথেকে বড় যে বিষয়টা ফরজ কাজ, এটা আপনাকে করতেই হবে। আপনি কাজ করছেন, আপনি যদি এটা মনে করেন যে আপনার কাজের থেকে গুরুত্বপূর্ণ নামাজ, তাহলে আপনি যত কাজই থাকুক, আপনার আজান দিল, নামাজ পড়তে তো দশ মিনিটের ওপর টাইম লাগে না। আপনি দশ মিনিট নামাজটা পড়লেন, কোথাও গল্প করলেন, গল্পর ফাঁকে ফাঁকে একটু ধর্মীয় কথা বললেন, তাতে করে কি হবে, আপনার ধর্মটাকে প্রচার করা হবে। যেমন আমি বলি, আমি তো মূলত আমার ব্যাটারি কীভাবে তৈরি করি সেটা বলি, কিন্তু তার ফাঁকে ফাঁকে কি বলি, আমি একটু ধর্মীয় কথা বলার চেষ্টা করি। যদিও ওইভাবে বলতে পারি না, জানিও না খুব বেশি, তবে অল্পর মধ্যে যা জানি চেষ্টা করি, আর সৎ পথে উপার্জন করার চেষ্টা করি, সৎ পথে থাকার চেষ্টা করি। তো আপনারাও চেষ্টা করবেন, নামাজ পড়বেন আর সৎ পথে থাকবেন। নামাজটা মনে করেন বাধ্যতামূলক। পৃথিবীতে আপনি অন্য যাই করেন, নামাজটা আপনাকে পড়তেই হবে, কারণ এটার জবাব আপনাকে আগে দিতে হবে। আপনার নামাজ যদি না থাকে, আপনার ভিতরে কোনো কাজের মূল্যায়ন থাকবে না। কারণ একটা অন্য ধর্মের একটা মানুষ আর আপনি মানুষ, সবাই ভালো কাজ করে, কিন্তু তার মধ্যে একটা বড় পার্থক্য হলো আপনি নামাজ পড়েন, সে নামাজ পড়ে না। আজান দিলে আপনি নামাজে যান, সে নামাজে যায় না। যাই হোক, সবথেকে আমার বড় একটা বিষয় হলো আল্লাহর অশেষ মেহেরবান যে আমার কাস্টমার নাইনটি পার্সেন্টই বাইরে থাকে, সবাই আমাকে অন্ধের মতো বিশ্বাস করে। আর এর জন্য আমি সত্যিই অনেক কৃতজ্ঞ সবার প্রতি।
আর যাদের ব্যাটারি লাগবে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, zero one seven one two three nine eight three six two. তো আমার কথাবার্তাগুলো হয়তো অপ্রাসঙ্গিক মনে হতে পারে, অসঙ্গত মনে হতে পারে, কিন্তু কিছু করার নাই। আমি কোনো কি বলে সামনে লিখে নিয়ে বা প্রিপারেশন নিয়ে আমি কোনো কিছু করি না, জাস্ট আমার সামনে ক্যামেরাটা ধরে আমি আপনাদেরকে সব কিছু দেখানোর এবং বোঝানোর চেষ্টা করি। তাছাড়া যাই হোক, আমি আরেকটু কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমার ব্যাটারি টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জাস্ট উপরটা লাগাবো আর হচ্ছে আপনার ব্যাটারিটা দিয়ে দেব। এই যে সুইচ করে দিয়েছি, আর এই যে বিএ ব্যালেন্সার দিয়েছি, বিএমএস দিয়েছি, এই যে ব্যাটারি প্রোটেকশনের জন্য ফাইবার শিট দিয়ে দিয়েছি, নিচেও ফাইবার দিয়েছি, উপরেও আরও ফাইবার দিব, সাইডে আরও কিছু দিব যাতে ব্যাটারিটা নড়াচড়া কম করে। আর এই তো মোটামুটি আজান দিচ্ছে, বেশি কথা না বলি। যাদের ব্যাটারি প্রয়োজন হবে zero one seven one two three nine eight three six two, zero one seven one two three nine eight three six two এই নাম্বারে ফোন দিবেন। আর যদি সম্ভব হয় আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন দয়া করে, তাতে করে কি হবে আমি একটু মানে চ্যানেল থেকে একটু উৎসাহ পাবো আর কি। চ্যানেলটা আপনাদের নিয়েই আমার সংসার, আপনাদের দেওয়া অর্থের লাভেই হয়তো আমার সংসার চলে, আমার মাদ্রাসা চলে, সব কিছু আল্লাহর দয়া। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর ব্যাটারি লাগলে আমাকে ফোন দিয়েন, আর দয়া করে দশটার পর এবং নামাজের সময় ফোন দিবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে আমার কাছে যারা ব্যাটারি নেবেন একটু ধৈর্য ধরে নিতে হবে, কারণ হচ্ছে আমি ভালো ব্যাটারি না আসলে কাউকে দিতে পারি না, আর ভালো ব্যাটারি সবসময় থাকে না। তো আপনারা নেওয়ার আগে অবশ্যই একটু ট্রাই করবেন। আর একটা কথা, আমরা ব্যাটারির দাম বলি না, দামটা বলি না এই কারণে প্রত্যেকটা মুহূর্তে দাম এক থাকে না, আর এটা মার্কেটিং পলিসি বলতে পারেন। যাদের ব্যাটারি প্রয়োজন হবে তারা একটু ফোন দিয়ে আমার কাছে জেনে নেবেন, কারণ এক এক সময় এক এক কোয়ালিটির ব্যাটারি থাকে। কিছু সময় থাকে দেখা যাচ্ছে ব্যাটারিটার দাম কম হয়, কিছু সময় ব্যাটারিটার দাম বেশি হয়। এটা অনেক সময় ডলারের ওপরেও ওঠানামা করে, আবার আপনার মালের কোয়ালিটির ওপরেও অনেক সময় ওঠানামা করে। তবে অন্য জায়গার থেকে আমার কাছে একটু দাম বেশি, এই কারণেই বেশি। আমি কখনোই কাউকে খারাপ মাল দিতে পারবো না। কারণ এই যে এর ভিতরে আটটা ব্যাটারি আছে, এর ভিতরে একটা ব্যাটারি নষ্ট না, নষ্ট না মানে আপনার একটু কমা দিলেও আপনার ব্যাটারিটার দাম ওরকম পাঁচ হাজার কমে যাবে। দুইটা ব্যাটারি কমা দিলেও মনে করেন বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা কমে যাবে। তো এই আলোকে আমরা প্রত্যেকটা মাল নিখুঁত দেওয়ার চেষ্টা করি, যাতে পারফরমেন্স সবটাই একই থাকে এবং যতদিন চালাবেন একই রকম থাকে। তো এই ব্যাটারিটা আশা করি তার মিনিমাম সোলারে দশ বছর ব্যবহার করতে পারবে একেবারে চোখ বন্ধ করে ইনশাল্লাহ। আর মেনটেনেন্স খরচ নাই। আর ব্যাকআপের কথা যদি বলি, অবশ্যই এটা একশো পাঁচ এম্পিয়ারের ব্যাটারি, এটার থেকে আপনি চব্বিশশো ওয়াট বিদ্যুৎ সে গ্রহণ করতে পারবে, যেটা অ্যাসিড ব্যাটারি দিয়ে কখনোই সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রত্যেকটা জায়গায় গ্যাটিস দিয়ে দিয়েছি, কোথাও ব্যাটারিটা নড়াচড়া করার কোনো সুযোগ নাই। এই হলো ব্যাটারি ওভারঅল লুক।